Hello everyone, welcome back to my channel. আমি পম্পা চললাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে আমার বাড়িতে কি হচ্ছে সেই সব কিছু তো তোমাদেরকে এই ভিডিওতে অবভিয়াসলি জানাবো। অ্যান্ড ভিডিও শেষে তোমাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি, তো তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। চলো বেশি কথা নয়, ভিডিওটা স্টার্ট করা যাক।
আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে জানলাতে কাঁচ বসানো হচ্ছে। তো কাঁচ বসানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। হ্যাঁ, তো ফাইনালি কাঁচ বসানো কমপ্লিট হয়ে গেল। আর আজকে আকাশটা দেখতে পাচ্ছ গাইস, এই শীতের দিনে বৃষ্টি হচ্ছে, আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। আর বাড়ির সামনেই দেখতে পাচ্ছ এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কেন রয়েছে, কি কারণের জন্য সব কিছু জানতে পারবে, দেখতে থাকো।
আরেকবার বলো।
এখানে তোমরা দেখতেই পেলে ঠাকুমা দিদিকে সাহস যোগাচ্ছে। ফাইনালি দিদির ডেলিভারি ডেট দিয়েই দিল। আর এখন সবাই বেরিয়ে পড়ছে, নার্সিং হোম যাবে তাই। আর এখানে গাড়ি দাঁড়িয়েছিল, অলরেডি দিদি বসে পড়েছে, মা যাচ্ছে, বৌদি যাচ্ছে অ্যান্ড জিজু যাচ্ছে। জিজু বসেছে ড্রাইভারের সাইডে। আর আমি তো ভীষণ এক্সাইটেড নিউ মেম্বারকে দেখার জন্য, মানে আমার পুচকু বা পুচকি যেই হোক না কেন তাকে দেখার জন্য এক্সাইটেড। আর দিদিও এখানে টাটা করে দিল। তো এখন ওরা বেরিয়ে পড়লো, ওরা ভালোভাবে যাক, সাবধানে যাক। আর এখন আমি টাটা করে নিচ্ছি, সবটা যেন ভালোভাবে হয়। তোমরাও ঠাকুরের কাছে প্রে করো, আর আমি তো অলরেডি ঠাকুরের কাছে প্রে করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, পুচকু বা পুচকি কি হলো সেটা জানতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।